রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই, এমন একটি কথা বাংলাদেশের রাজনীতিতে খুবই প্রচলিত। কিন্তু রাজনীতিতে চমকের পেছনে চমক থাকে, চমকের পর চমক থাকে, তাই না? ঠিক এমনই একটি চমকপ্রদ ঘটনা ঘটেছে কানাডার ফেডারেল রাজনীতিতে। স্কারবোরো সাউথ ওয়েস্টের দীর্ঘদিনের এমপি বিল ব্লেয়ার হাই কমিশনারের দায়িত্ব নিয়ে পদত্যাগ করেছেন। সে বিষয় নিয়ে আমরা গত রাতেই আলোচনা করেছি আমার আগের ভিডিওতে। এবং এখানে যে বাই ইলেকশনটি হবে, সেই উপনির্বাচনে ফেডারেল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডলি বেগম। হ্যাঁ দর্শক, ডলি বেগম, আপনারা তাকে চিনেন প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি হিসাবে। 3 টার্মে বিপুল জনপ্রিয়তা নিয়ে তিনি এমপিপি নির্বাচিত হয়েছেন। সাহসিকতার সঙ্গে তিনি তার দায়িত্ব পালন করেছেন। প্রভিন্সিয়াল পার্লামেন্টে বিরোধী দলীয় উপনেতা হিসেবে তিনি যোগ্যতার সঙ্গে, দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তার কণ্ঠস্বর, তার বক্তব্য সবসময় আমরা শুনেছি, আমরা দেখেছি যে তিনি কেবলমাত্র তার যে নির্বাচনী এলাকা সেটি নয়, তিনি পুরো প্রভিন্সের হয়ে অন্টারিয়ানদের সমস্যা নিয়ে সব সময় সোচ্চার থেকেছেন। কেবল যে স্থানীয় সমস্যা নিয়ে তিনি সোচ্চার থেকেছেন তাই নয়, জাতীয় সমস্যা, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাপনের সঙ্গে সম্পর্কিত সব বিষয় নিয়ে তার কণ্ঠস্বর আমরা সবসময় শুনেছি। এবং সম্ভবত সেই কারণেই Mark Carney Scarborough South West বাঙালি অধ্যুষিত এই এলাকাটিতে কিংবা একটি বিশেষ ক্রাইসিসের সময় যখন কানাডা ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী মনোভাব, ট্যারিফ নিয়ে বাণিজ্য যুদ্ধ মোকাবেলায় রীতিমতো এক ধরনের একটা বাণিজ্য যুদ্ধে লিপ্ত আছেন, সেই সময়ে তিনি তার টিমকে শক্তিশালী করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। সেই টিমে ডলি বেগমকে তিনি অন্তর্ভুক্ত করতে চাইলেন। আমি আমার আগের ভিডিওতে আলোচনায় বলেছিলাম যে ডলি বেগম তার যে পলিটিক্যাল ক্যারিয়ার, আমার কাছে যেটি মনে হয়েছিল, আমি আমার ভাবনাটি বলেছিলাম যে তিনি সম্ভবত ফেডারেল রাজনীতিতে যাবেন না, তিনি প্রভিন্সে তার ক্যারিয়ারটাকে এনডিপির নেতা কিংবা কখনো প্রিমিয়ারের জন্য ফাইট করা, প্রিমিয়ার হওয়া, ঠিক সেইভাবেই রাজনীতিতে তিনি তার ছকটা আঁকা আছে, সেটা আমি আমার অবজারভেশন থেকে বলেছিলাম। কিন্তু যখন মার্ক কার্নির কাছ থেকে প্রস্তাব আসে এবং দেশের একটা ক্রাইসিস পিরিয়ডে দেশের প্রয়োজনে, তখন ডলি বেগমের মতো প্রো পিপল পলিটিশিয়ানরা সেই ডাক উপেক্ষা করতে পারেন না। সম্ভবত সেই কারণেই তিনিও মার্ক কার্নির সে আহ্বানে সাড়া দিয়ে মার্ক কার্নির টিমের একজন হয়ে কানাডার সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা রক্ষা এবং কানাডার অগ্রগতিতে অগ্রগতির লড়াইয়ে সামিল হওয়ার জন্য তিনি ফেডারেল উপনির্বাচনে লিবারেল পার্টির হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে সম্মতি দিয়েছেন। দর্শক, এই যে ডলি বেগম এনডিপি থেকে তিন তিনবার এমপিপি হিসেবে নির্বাচিত হয়ে এখন লিবারেল পার্টি থেকে নির্বাচন করতে যাচ্ছেন, এটিকে কি আমরা নিছক দলত্যাগ হিসেবে দেখব? আমি সেভাবে দেখি না। আমি দেখি যে একটা ন্যাশনাল কজ, জাতির ডাকে সাড়া দেওয়া। আবার আমরা যদি, <coughs> দুঃখিত, আমরা যদি আমাদের কমিউনিটির হিসাবে দেখি, ডলি বেগম এখন পর্যন্ত একমাত্র এখানকার ফেডারেল গভর্নমেন্ট বলেন, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট বলেন কিংবা স্থানীয় সরকার বলেন, একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধি। কিন্তু এখন পর্যন্ত আমাদের ফেডারেল পর্যায়ে কোনো প্রতিনিধি নেই। আমরা বলি পাকিস্তানিদের প্রতিনিধি আছে, শ্রীলঙ্কানদের প্রতিনিধি আছে, প্রায় অনেক দেশের প্রতিনিধি আছে, আমাদের কেউ নেই। এবং আমরা আসলে সেই অর্থে সেইভাবে কোনো প্রার্থী কখনো দাঁড় করাতে পারিনি। এখন ডলি বেগমের সম্ভাবনা আছে। তার মানে কানাডার জাতীয় রাজনীতিতে একজন বাংলাদেশি অরিজিনের প্রতিনিধিত্ব নিশ্চিত করার একটা সুযোগও তৈরি হচ্ছে ডলি বেগমের এই রাজনৈতিক নতুন সিদ্ধান্তের মাধ্যমে। নির্বাচনের তারিখ এখনও ঘোষিত হয়নি। নির্বাচনের তারিখ ঘোষিত হলে এই এলাকার স্কারবোরো সাউথ ওয়েস্টে, যেটি বাঙালি অধ্যুষিত এলাকা, ডলি বেগম আবার আমাদের আপনাদের দরজায় গিয়ে হাজির হবেন ভোটের জন্য, এবার মার্ক কার্নির টিমের একজন সদস্য হিসাবে। এবার বাংলাদেশি কমিউনিটিকে, বাংলাদেশি অরিজিনের কমিউনিটিকে কানাডার জাতীয় পর্যায়ে ফেডারেল রাজনীতিতে প্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা নিয়ে। অভিনন্দন ডলি বেগম, শুভেচ্ছা থাকলো। আমরাও চাইব কানাডার ফেডারেল রাজনীতিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব নিশ্চিত হোক এবং ফেডারেল রাজনীতিতে ডলি বেগম আরও সামনে এগিয়ে যাক।